Ravichandran ashwin এর বিগ ব্যাশ লিগে খেলা। ভারতের অভিজ্ঞ ক্রিকেটার Ravichandran ashwin এবার নতুন এক অধ্যায়ের সূচনা করতে চলেছেন। আন্তর্জাতিক ক্রিকেট থেকে আগেই অবসর নিয়েছিলেন, এরপর গত আগস্টে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ IPL থেকেও সরে দাঁড়ান তিনি। সেই সময় ashwin ইঙ্গিত দিয়েছিলেন নতুন লিগগুলোতে খেলার জন্য তার এই সিদ্ধান্ত। এবার সেই পথেই হেঁটে তিনি অস্ট্রেলিয়ার বিখ্যাত বিগ ব্যাশ লিগ BBL এর দল সিডনি থান্ডারে যোগ দিতে চলেছেন। সিদ্ধান্তের নেপথ্যে ashwin তার এক্স হ্যান্ডেলে লিখেছিলেন, প্রতিটি শেষেরই একটি নতুন শুরু থাকে। ক্রিকেটার হিসেবে আমার সময় আজ শেষ হচ্ছে, কিন্তু বিশ্বের বিভিন্ন লিগে একজন অনুসন্ধানকারী হিসেবে আমার সময় আজ থেকে শুরু হলো। এই ঘোষণার পর থেকেই তার বিদেশের লিগে খেলার সম্ভাবনা নিয়ে আলোচনা শুরু হয়। ক্রিকেট অস্ট্রেলিয়ার CEO Todd Greenberg নিজেও ashwin এর সঙ্গে যোগাযোগ করেছিলেন। ফক্স স্পোর্টসের রিপোর্ট অনুযায়ী সিডনি থান্ডারের সঙ্গে ashwin এর চুক্তি প্রায় চূড়ান্ত। ধারণা করা হচ্ছে ashwin ই প্রথম ভারতীয় ক্রিকেটার যিনি BBL এবং ILT 20 উভয় লিগেই খেলবেন। যেহেতু ভারতীয় ক্রিকেট বোর্ড BCCI তাদের সক্রিয় খেলোয়াড়দের বিদেশি লিগে খেলার অনুমতি দেয় না, তাই IPL থেকে সরে দাঁড়ানোর পরই ashwin এর জন্য এই সুযোগ তৈরি হয়। ভবিষ্যৎ পরিকল্পনা জানা গেছে, ashwin ইতিমধ্যেই ইল্ট 20-এর নিলামে অংশ নিয়েছেন। আগামী 4 জানুয়ারি নিলাম শেষ হওয়ার পর তিনি সিডনি থান্ডারের হয়ে মাঠে নামতে পারেন। BPL-এর মরশুম 14ই ডিসেম্বর থেকে 14ই জানুয়ারি পর্যন্ত চলবে। সিডনি থান্ডারের পক্ষ থেকে আনুষ্ঠানিক ঘোষণার পরই ashwin এর যোগদান নিশ্চিত হবে। অনেকেই মনে করছেন ashwin এর মতো একজন অভিজ্ঞ ক্রিকেটারের উপস্থিতি সিডনি থান্ডারের জন্য একটি বড় শক্তি হবে এবং তার স্পিন বোলিং দিয়ে তিনি বিগ ব্যাশ লিগেও নিজের দক্ষতা প্রমাণ।